বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ জুলাই গণ অভ্যুত্থান দিবস। জুলাই আন্দোলনে এক বছর পূর্ণ হয়েছে। এই আন্দোলনের মধ্য দিয়ে বাংলাদেশে এক নতুন সূর্য উদিত হয়েছে। বাংলার মানুষ 17 বছরের স্বৈরাচারী শাসন শোষণ থেকে মুক্তি পেয়েছে। স্বাধীন হয়েছে গণমাধ্যম, বিচার ব্যবস্থা সহ সকল শিক্ষা প্রতিষ্ঠান।
সব মিলে অনেক ভালো লেগেছে।
আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই আন্দোলনের সকল শহীদ, আহত ও পঙ্গুত্ব বরণকারী বীরদের। আরও স্মরণ করছি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের একমাত্র শহীদ আব্দুল কাইয়ুম সহ সকল আহত ভাই ও বোনদেরকে। জুলাই আন্দোলনের সূচনা হয়েছিল আমাদের প্রাণপ্রিয় বিদ্যাপীঠ কুমিল্লা বিশ্ববিদ্যালয় থেকে। 11 জুলাই প্রথম পুলিশি হামলার মধ্য দিয়ে রক্তাক্ত হয়েছিল আমাদের প্রিয় বিদ্যাপীঠটি।
আমরা দেখেছি স্বৈরাচারী শাসনামলে বিশ্ববিদ্যালয়গুলোতে রাজনীতি মানে ছিল দলবাজি, খুন, হত্যা, চাঁদাবাজি, নির্মম অত্যাচার, র্যাগিং ইত্যাদি। ছাত্রলীগের ভয়াল নির্যাতন থেকে রক্ষা পায়নি কেউ, ছাত্রশিবির, ছাত্রদল, এমনকি সাধারণ শিক্ষার্থীরাও। ছাত্র শিবিরের অনেক দায়িত্বশীল এবং ও জনশক্তি ভাইরা ছাত্রত্ব শেষ করতে পারেনি শুধুমাত্র ছাত্র শিবির করার কারণে। কিন্তু এই আন্দোলন আমাদের সকলকে জানিয়ে দিয়েছে বিশ্ববিদ্যালয় রাজনীতি মানে র্যাগিং, মাদক ও অস্ত্রমুক্ত ক্যাম্পাস।
প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আমরা এই বিশ্ববিদ্যালয়কে একটি আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয় হিসেবে দেখতে চাই, যেখানে স্বাধীন মত প্রকাশ, শিক্ষা ও গবেষণা সুষ্ঠু পরিবেশ, র্যাগিং মুক্ত ক্যাম্পাস, উন্নত মানের ল্যাব ফ্যাসিলিটি, শিক্ষার্থীদের নিরাপত্তা, উচ্চমানের পড়াশোনা, কেন্দ্রীয় ক্যাফেটেরিয়া ও হলগুলোতে ভর্তুকির ব্যবস্থা, অসচ্ছল শিক্ষার্থীদের মেধাবৃত্তি সহ ছাত্র কল্যাণের সুব্যবস্থা থাকবে।
সব মিলে অনেক ভালো লাগছে। সবথেকে বেশি ভালো লাগছে হচ্ছে আপনার মানচিত্রটা, এত ইউনিক একটা আইডিয়া এবং প্রত্যেকটা বিভাগ আলাদা আলাদা করে সেই বিভাগের কতজন শহীদ আছে তাদের বিবরণী, এটা দেখে আমি অনেক মুগ্ধ হয়েছি।
24-এর গণঅভ্যুত্থান ছিল দুঃখ দুর্দশার বিরুদ্ধে ছাত্র জনতার অভূতপূর্ব একতার গান। এটি ছিল গণতন্ত্রের পুনর্জন্ম ও বৈষম্যহীন বা সমতার বাংলাদেশ গড়ার আহ্বান। এই আন্দোলনে বাংলাদেশের মানুষ পেয়েছে মৌলিক অধিকার, ন্যায় বিচার, মানবিক মর্যাদা, সুশাসন এবং বাক স্বাধীনতা।
বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সবসময় দুর্নীতি, চাঁদাবাজ, অন্যায় ও দলবাজের ক্ষেত্রে আপোষহীন। ভর্তি পরীক্ষায় আমরা যেভাবে শিক্ষার্থীদের পাশে ছিলাম, ঠিক তেমনিভাবে প্রতিটি ভালো কাজে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শিক্ষার্থীদের পাশে ছিল, আছে এবং থাকবে ইনশাআল্লাহ।
সংগ্রামী ভাই ও বোনেরা, এই আন্দোলনের মধ্য দিয়ে দেশে যে পরিবর্তন এসেছিল তাতে আমরা আশাবাদী ছিলাম যে নতুন এক আদর্শে উজ্জীবিত হবে আমাদের এই দেশ। পরিবর্তন আসবে নেতৃত্বে ও রাজনৈতিক সংস্কৃতিতে। আগামী দিনে রাজনীতি হবে জনগণের রাজনীতি, যেখানে শিক্ষাখাত থেকে শুরু করে আদালত পর্যন্ত সবকিছু হবে কুলুষমুক্ত এবং সহজলভ্য। দেশে থাকবে না অন্যায়, অবিচার, গুম, খুন, হত্যা, ধর্ষণ, চাঁদাবাজি, টেন্ডারবাজি।
কিন্তু জুলাই বিপ্লবের এক বছর পূর্ণ হলেও আদতে সেগুলোর কোনো আশা আমরা দেখতে পাচ্ছি না। তবে আমরা হাল ছেড়ে দিতে রাজি নই। জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দেশকে সোনার দেশে রূপান্তর করতে আমরা লড়াই চালিয়ে যাব। স্বৈরশাসক বিগত 17 বছরের যে বীজ রোপণ করে গেছে, সেটা যদি আমরা সমূলে উৎপেটে ফেলতে পারি, তাহলে এই দেশ হবে গণমুখী, নৈতিক ও জ্ঞানভিত্তিক বাংলাদেশ, যেখানে বিচার ব্যবস্থা হবে দলমুক্ত ও পক্ষপাত মুক্ত। রাজনৈতিক দলগুলোর মধ্যে থাকবে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। বাংলাদেশ হবে আমার, আপনার এবং আমাদের সকলের।
সবাইকে নতুন বাংলাদেশ গড়ার উদাত্ত আহ্বান জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জুলাই জাগরণ, জুলাই জাগরণ।